শুভ জামাই ষষ্ঠী আমার তরফ থেকে। দেখো এখানে জামাই ষষ্ঠীর আয়োজন চলছে, দেখো সব সাজাচ্ছে এখানে, আমার মেজদি সাজাচ্ছে, সকাল থেকে প্রচুর খাটছে। ও বড়দি, আমার বড়দি সরি। এখানে আমার বউটা রয়েছে, এই যে দেখো খুবই সুন্দর করে সাজাচ্ছে। আর যেখানে আমরা খাওয়া দাওয়া করবো দেখো সেখানে আরো সুন্দর সাজিয়েছে আমার জামাইবাবু আর মেজদি। দেখো শুভ জামাই ষষ্ঠী, না এখানে জামাই ষষ্ঠী লেখা আছে, জামাই ষষ্ঠী, কিন্তু লেখা হচ্ছিল শুভ জামাই ষষ্ঠী। দেখো কত সুন্দর সাজিয়েছে। জামাই কষ্ট করে বাজার করেছে, শাশুড়ি কষ্ট করে রান্না করেছে, খেতে তো হবেই, তাই না? বাজার বড় জামাই তো করছে, আমি না করলে কি হবে, বড় জামাই তো করছে। দেখো তোমরা কেমন সুন্দর সাজিয়েছে, কেমন সাজিয়েছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো সকাল থেকে খুবই কষ্ট করছে, আমার বউটা করছে, মেজদিটা করছে, এই যে আমার মেজদিটা, এই যে আমার মেজদিটা, আর আমার শাশুড়ি মাটা মানে মাটা, সবাই মিলে সকাল থেকে আয়োজন করেছে। দেখো
একটা ওখানে একটা এখানে চলে গেল না।
ওইটা সামনে দিলে ভালো হতো, তাই
এদিকে বড়দি, এদিকে মেজদি।
শুভ দুপুর বন্ধুরা, সবাইকে শুভ জামাই ষষ্ঠী। দেখুন আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে কি স্পেশাল মেনু হয়েছে বাড়ির জামাইদের জন্য। ভাত, কাঁচা লঙ্কা, লেবু, এটা হচ্ছে মিক্সড পোলাও, করলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, মশলা পমফ্রেট ফ্রাই, আলু ভাজা, পটল ভাজা। এইদিকে মাটন, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ, সর্ষে পাবদা, আর এটা মশলা পমফ্রেট, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, স্যালাড, ফল, চকলেট, এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল,
ওইটা না, কালাকান মনে হয় আমি একটু মুখে দিয়ে দেখছি এইটুকু।
দই, মিষ্টি আর লিচুটা আছে। আরম্ভ করো, আরম্ভ করো।
হ্যাঁ, আরম্ভ করে দাও।
এত কিছু মনে পড়ো না।
না, ও জামা খোলা।
পরিবেশনায় আমরা ভালোবাসা ক্যাটারার,
আমরা পরিবেশনে আমরা পায়েল
এ দাঁড়া, আমি এটা বলি।
প্রীতি ও শুভেচ্ছা ক্যাটারার,
এ দাঁড়া, কতদিন খেতে পারিনি এই মানুষটা।
শুভেচ্ছা একটা পড়লি মনে হয়।
পাখাটা করে দাও, পাখা করতে হবে।
পাখাটা দেখাও।
এই আসো।
হ্যাঁ শালি দাও, দেখবো না পাখাটা।
জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী হোক তো, শুধু জামাই ষষ্ঠী।
শুভ প্রীতি ও শুভেচ্ছা রয়েছে ক্যাটারার। মাছটা কেমন লাগছে? খেতেই ভালো লাগে। যাক, যাই একটা
তোমার ছবি তুলতেছি।
পাবদা খাও না, আবার পমফ্রেটটার কথা বলছো,
বাবা আসো আসো। হ্যাঁ ওইটা প্যান পাই দাও বসে।
মানে ওইটাই ধরো বাবা, ভয় লাগে। হ্যাঁ, আলু ভাজা ধরো, খাইতে পারবে।
দেখা যাচ্ছে দুটো বসে নাও।
বাবা মনে হচ্ছে মুখে মুখে দিচ্ছে।
আছে ওই দেখো, বললাম জামাই ষষ্ঠী খাচ্ছি আমি, প্রথম জামাই ষষ্ঠী খাচ্ছি, বাবার
মামা গুলি বাবার জামাই ষষ্ঠী আমি খাচ্ছি।
জামাই ষষ্ঠী আমি খাচ্ছি।
সোনু।
দেখো তোমরা সবাই।
लेकिन एक सेकंड। अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।